সবাই বেশি পছন্দ করেছিল। তো চুনরিটা আমাদের শেষ হয়ে গিয়েছিল, চুনরিটা আবার এসেছে, বেশ কয়েকটাই এসেছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এইবার হচ্ছে প্রোডাক্ট চিন্তা করছি, গতবার যেটা হয়েছিল যে সব প্রোডাক্ট একসাথে এলোমেলো করার কারণে এমন অনেক প্রোডাক্ট আছে এখনো লাইভই করা হয় নাই, আবার এমনও প্রোডাক্ট আছে যে এক দুইবার লাইভ করা হয়ে গেছে। এই জন্য এইবার সিঙ্গেল প্রোডাক্টগুলো এই এইখানে স্টক করে নিয়েছি, যে এখান থেকে লাইভ করবো আর প্রোডাক্টগুলো কিউসি করে গোডাউনে উঠে যাবে। এটা হচ্ছে খুব সুন্দর একটা অরেঞ্জের সাথে গোল্ডেন ইয়েলো কম্বিনেশনের একটা ড্রেস, একটা চুন্ডি, হুম গোল্ডেন ইয়েলো। এটা হচ্ছে আপনার অরেঞ্জের সাথে গোল্ডেন ইয়েলো কম্বিনেশনের একটা চুনরি, তার সাথে এই হচ্ছে আমরা সালোয়ার পাবো। এগুলোর প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা। এইটা হচ্ছে সালোয়ার, সালোয়ারের অর্ধেক অংশটা এরকম, অর্ধেক অংশটা এরকম ছকছকের মতো, আর অর্ধেক অংশটা এই ডিজাইনটা করা। মাত্র প্রাইস থাকবে নয়শো নয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আর এইটার হাতটা এরকম হবে, পুরো হাতের ডিজাইনটা এরকম হবে, সুন্দর করে ওড়নায় যে ছকটা ছিল সেই ছকটা হবে, নিচে এই লাইনটা থাকবে। আচ্ছা, এটার চারপাশে বর্ডার করা, বর্ডার পাইপিং করা আছে। এটাকে পাইপিং না, এটাকে বর্ডারই বলে। হ্যাঁ, এই চওড়া যে বর্ডারটা, হ্যাঁ চওড়া সোয়া এক ইঞ্চি যে বর্ডারটা থাকে সেই সুন্দর করে চারপাশে বর্ডার করা আছে। আর পুরো ওড়নার হচ্ছে মাঝখানে এরকম এই ডিজাইনটা থাকবে, আর ওড়নার এইটা হচ্ছে আঁচলটা থাকবে। সুন্দর এই ড্রেসটা আমরা পেয়ে যাচ্ছি নয়শো পঞ্চাশ টাকায়।